একজন তরুণ নেতা, সাহসী কণ্ঠ এবং একটি গুলিতে স্তব্ধ হয়ে যাওয়া একটি মুহূর্ত। ওসমান হাদী কে তিনি, কি তার লড়াই, আর কেন তার নাম এখন সারা দেশের আলোচনায়? আজকে এই ভিডিওতে জানবো আমরা সম্পূর্ণ ঘটনা। ওসমান হাদী বাংলাদেশের একজন তরুণ রাজনৈতিক সংগঠক ও বক্তা। তিনি পরিচিত তার স্পষ্টভাষী বক্তব্য, দুর্নীতি বিরোধী অবস্থান এবং তরুণদের রাজনীতিতে যুক্ত করার আহ্বানের জন্য। তিনি ইনকিলাব মঞ্চ এর অন্যতম মুখ হিসেবে পরিচিত। ইনকিলাব মঞ্চ একটি একটি প্ল্যাটফর্ম যেখানে তরুণরা কথা বলে সংস্কার, ন্যায় বিচার ও জবাবদিহিতার পক্ষে। ওসমান হাদীর বক্তব্য বারবার উঠে এসেছে রাষ্ট্রের আইনের শাসন, সাধারণ মানুষের অধিকার এবং রাজনৈতিক সহিংসতার বিরুদ্ধে অবস্থান। তার সমর্থকরা বলেন, তিনি রাজনীতিতে একটি ভিন্ন ধারা আনতে চেয়েছিলেন, যেখানে ভয় নয়, যুক্তি কথা বলবে, যেখানে জনপ্রিয়তা সেখানে বিতর্কও আসে। ওসমান হাদীর বক্তব্য অনেক সময় তীব্র প্রতিক্রিয়া তৈরি করেছে। সমর্থকরা তাকে দেখেছে সাহসী নেতা হিসেবে, আর সমালোচকরা প্রশ্ন তুলেছে রাজনৈতিক কৌশল নিয়ে। কিন্তু এক বিষয় অস্বীকার করার উপায় নেই, তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। গত শুক্রবার ঢাকা পল্টন এলাকায় ঘটে যায় সেই ভয়াবহ ঘটনা। গুলিবিদ্ধ হন ওসমান হাদী। মুহূর্তের মধ্যে দেশ জুড়ে ছড়িয়ে পড়ে খবর, একজন তরুণ নেতা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয় তীব্র রাজনৈতিক প্রতিক্রিয়া, প্রতিবাদ এবং বিচার দাবির আওয়াজ। ঘটনার পর তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়া হয়। তার শারীরিক অবস্থা নিয়ে উৎকণ্ঠায় আছেন দেশ। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে প্রার্থনা, সমর্থন এবং ফিরে আসা হাদী এই বার্তা। ওসমান হাদীর উপর হামলা আবারও প্রশ্ন তুলেছে, বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা কবে থামবে? তরুণরা কি নিরাপদে রাজনীতিতে অংশ নিতে পারবে? এই ঘটনা অনেক তরুণকে নতুন করে ভাবতে বাধ্য করেছে, চুপ থাকা নাকি প্রতিবাদ। ওসমান হাদী শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রজন্মের কণ্ঠস্বর। তার এই তার ভবিষ্যৎ যাই হোক, তার গল্প বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। আপনি কি মনে করেন এই ঘটনা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? কমেন্টে আপনার মতামত জানান।